গভীর অন্ধকারে ঢেকে থাকা এক সমুদ্র। চারদিক নিস্তব্ধ, কোনো আলো নেই। আর সেই অন্ধকারের গভীরে তিমির বিশাল পেটের মধ্যে একজন মানুষ, আল্লাহর নবী হযরত ইউনুস রাদি আল্লাহু। মানুষ তাঁর দাওয়াত শুনতে অস্বীকার করলে রাগ ও দুঃখে তিনি শহর ছেড়ে চলে যান। কিন্তু আল্লাহর অনুমতি ছাড়াই চলে যাওয়ায় তাঁর উপর পরীক্ষা নেমে আসে। এক ঝড়ো সমুদ্রে তিনি জাহাজ থেকে নিক্ষিপ্ত হন, আর এক বিশাল মাছ তাঁকে গিলে ফেলে। মাছের পেটের অন্ধকারে, বাতাসহীন স্থানে, মৃত্যুর কাছাকাছি অবস্থায়ও ইউনুস রাদি আল্লাহু হার মানেননি। বরং তিনি নিজের ভুল স্বীকার করে আল্লাহর সামনে মাথা নত করেন। তিনি বলেন, লা ইলাহা ইল্লা আসুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায় করেছি। এই দোয়া ছিল তাঁর মুক্তির চাবি। আল্লাহ তাঁর তোবা কবুল করেন, তিমিকে আদেশ দেন, ইউনুস রাদি আল্লাহকে মুক্ত করে দাও। তিনি তীরে ফিরে আসেন, সুস্থ হন এবং আবার নবুয়তের দায়িত্ব পালন করেন। এই ঘটনার শিক্ষা একটাই, যত অন্ধকারেই থাকো, যত ভুলই করো, যদি আন্তরিকভাবে ফিরে আসো, আল্লাহর রহমত তোমার জন্য খুলে যাবে। কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার অনুতাপ ভালোবাসি। ধৈর্য এমন এক গুণ যা শুধু কথায় নয়, কর্মে প্রমাণ করতে হয়। হযরত ইউনুস রাদি আল্লাহের জীবনে ধৈর্যের এই বাস্তব উদাহরণ আমরা দেখতে পাই। তিনি এমন এক জাতির কাছে দাওয়াত দিয়েছিলেন যারা আল্লাহর একত্ব মানতে অস্বীকার করেছিল। দিন, মাস, বছর তিনি অবিরাম চেষ্টা করেছেন, কিন্তু কেউ তাঁর কথা শুনল না। হতাশ হয়ে তিনি শহর ছেড়ে চলে যান, কিন্তু আল্লাহ তখনও তাকে থামাননি। কারণ নবীদের শিক্ষা হল আল্লাহর সময়ের অপেক্ষা করা। যখন তিনি তিমির পেটে বন্দী হলেন, তখন বুঝলেন আল্লাহর পরিকল্পনা সবসময় সঠিক, শুধু সময়টা আমাদের ধৈর্য পরীক্ষা করে। তিমির পেটের অন্ধকারে তিনি বুঝলেন, ধৈর্য মানে হার না মানা, বরং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যখন কিছুই ঠিকমতো হচ্ছে না, তখন হতাশ না হয়ে ধৈর্য ধরো। হয়তো এখন সময়টা কঠিন, কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমার জন্য সুন্দর কিছু রেখেছে। ধৈর্যবান মানুষ কখনো ব্যর্থ হয় না, বরং সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। আমরা সবাই ভুল করি, কিন্তু হযরত ইউনুস রাদি আল্লাহের জীবন শেখায়, ভুল করলে ভয় না পেয়ে আল্লাহর কাছে ফিরে আসাই আসল শক্তি। তিমির পেটের অন্ধকারে যখন তিনি শ্বাস নিচ্ছিলেন কষ্টে, তখন তাঁর চোখে জল, মুখে শুধু এক দোয়া, লা ইলাহা ইল্লা আসুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া শুধু শব্দ ছিল না, ছিল অনুতপ্ত হৃদয়ের আহাজারি। আল্লাহ সেই দোয়া শুনলেন, কবুল করলেন এবং তাঁর কষ্টকে পরিণত করলেন সম্মানে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর দরজা সবসময় খোলা। তুমি যত বড় ভুলই করো না কেন, যদি সত্যিকারের অনুতাপ নিয়ে ফিরে আসো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, বরং তোমাকে আরও শক্তিশালী করে তুলবেন। জীবনের কোনো পর্যায়ে হতাশ হয় না। মনে রেখো, তাওবা মানেই নতুন শুরু। তিমির পেটের অন্ধকার, কল্পনা করো, কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাস আর ভয়। সেখানে থেকেও হযরত ইউনুস রাদি আল্লাহু আশার আলো হারাননি। কারণ তিনি জানতেন আল্লাহ যেখানেই রাখুন না কেন, সেটাই তার জন্য সর্বোত্তম। মানুষ যখন মনে করে সব শেষ, তখনই আল্লাহ তাঁর শক্তি দেখান। তিমির পেটেও ইউনুস রাদি আল্লাহ দোয়া করলেন, আল্লাহ তাকে রক্ষা করলেন, মুক্ত করলেন। এই ঘটনা আমাদের শেখায়, যত বড় বিপদই আসুক, আশা হারিও না। কারণ আল্লাহ বলেন, আমার রহমত থেকে শুধুমাত্র অবিশ্বাসীরাই নিরাশ হয়। তুমি যদি বিশ্বাস রাখো, দোয়া করো, ধৈর্য ধরো, তাহলে তোমার অন্ধকারও একদিন আলোতে ভরে উঠবে। হযরত ইউনুস রাদি আল্লাহের জাতি যখন দেখল আকাশে কালো মেঘ, বজ্রপাত এবং বিপদের আলামত, তখন তারা ভয় পেল এবং তোবা করল। তারা আল্লাহর দিকে ফিরে গেল, আর আল্লাহ তাঁদেরও ক্ষমা করলেন। দেখো, একদিকে নবীকে আল্লাহ মুক্ত করলেন, অন্যদিকে তাঁর জাতিকেও বাঁচালেন। এই কাহিনী প্রমাণ করে আল্লাহর রহমত এমন এক সমুদ্র যার কোনো শেষ নেই। তুমি যদি সত্যি করে ফিরে আসো, আল্লাহ তোমাকে কখনো ফিরিয়ে দেবেন না। যেমন তিনি ইউনুস রাদি আল্লাহকে ফিরিয়ে নিয়েছিলেন ভালোবাসায়, ক্ষমায় ও সম্মানে। জীবনের কঠিন সময়গুলো আসলে শাস্তি নয়, বরং আল্লাহর আহ্বান, যাতে তুমি তাঁর দিকে ফিরে আসো। তুমি যদি তাকে স্মরণ করো, তিনি তোমার কাছেই থাকবেন, যেমন তিনি ইউনুস রাদি আল্লাহের কাছে ছিলেন তিমির অন্ধকারেও।